ইফতার স্পেশাল আজ আমি বানাবো মচমচে ফুলকো ফুলকো beguni. ইফতারে নানান ভাজাভুজিতে beguni হলো অন্যতম একটি আইটেম। আসসালামু আলাইকুম, Cooking with Parvin সকলকে স্বাগত জানাই। beguni তৈরি করতে গেলে অনেকের নানান সমস্যা হয়। beguni ফুলতে চায় না, ফুললেও অল্প সময়ের মধ্যে নরম হয়ে যায়, খেতে মোটেও ভালো লাগে না। আজ আমি কিছু গোপন উপকরণ ও টিপস সহ beguni recipe শেয়ার করব, যেটা দিয়ে beguni হবে খুবই ফুলকো আর থাকবে অনেকক্ষণ ধরে মচমচে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে beguni recipe শুরু করা যাক। প্রথমে আমি beguni বানানোর জন্য এখানে দুটি বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের বেগুন দিয়ে beguni তৈরি করে নিতে পারবেন। আমি দুটো বেগুনকে দুই দিকটা বাদ দিয়ে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখুন। এবার এই বেগুনগুলোকে আমি দশ মিনিট লবণ জলে ভিজিয়ে রাখবো, যাতে beguni খেতে পানসে না লাগে। লবণ জলে ডুবিয়ে রাখলে বেগুনের মধ্যে লবণটা অ্যাবজর্ব করবে, খেতে ভালো লাগবে। তো আমি এটাকে ভিজিয়ে দশ মিনিট রেখে দেব। এবার ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ বেসন, নিচ্ছি হাফ কাপ ময়দা, দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। ময়দা আর কর্নফ্লাওয়ার দিলে এই বেগুনিটা খেতে খুবই ক্রিস্পি হয়। এখানে আমি সব কিছু শুকনো উপকরণকে একটু চালুনি দিয়ে চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণ চেলে ব্যবহার করাই ভালো, কারণ অনেক সময় এর ভিতরে পোকামাকড় নোংরা থাকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি এক চামচ জিরা গুঁড়ো, দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমি সব কিছু উপকরণ খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল অ্যাড করে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এরকম অল্প অল্প জল অ্যাড করে ব্যাটারটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানে অল্প অল্প জল মিশিয়েই এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। অল্প অল্প জল মিশিয়েই আমি একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নেব। দেখুন আমার এখন ব্যাটারটা একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আঙুল দিয়ে দেখাচ্ছি কীরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন এখানে আমি আঙুলটা ডিপ করে নিয়েছি। দেখুন আমার আঙুলটা খুব ভালোভাবে ব্যাটারে কোটিং হয়ে আছে চারিদিকটা। দেখুন অল্প অল্প ব্যাটার ঝরে পড়ছে, কিন্তু আঙুলের মধ্যে ব্যাটারটা খুব সুন্দরভাবে চারিদিকে কোটিং হয়ে আছে। এরকম ঘনত্বেরই ব্যাটারটা তৈরি করে নেবেন।
আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এই ব্যাটারটাকে দশ মিনিট আরও রেস্টে রেখে দেবো, তাহলে বেগুনিগুলো খুবই ফুলকো ফুলকো তৈরি হবে। এবার বেগুনগুলোকে লবণ জল থেকে তুলে নেব। এখানে দশ মিনিট হয়ে গেছে ভেজানো। আমি এবার বেগুনগুলোকে লবণ জল থেকে তুলে নিচ্ছি। বেগুনগুলো লবণ জল থেকে তুলে নিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। অবশ্যই এটা করবেন, টিস্যু বা শুকনো কাপড় দিয়ে বেগুনগুলোকে শুকিয়ে নেবেন, না হলে ভিজে অবস্থায় বেগুনগুলো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট হবে না। শুকনো করে নিলে ব্যাটারটা খুব ভালোভাবে বেগুনের গায়ে লেগে গিয়ে কোটিং হবে। তো এখানে আমি সবকটা বেগুন এইভাবেই মুছে নেব। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। অবশ্যই এটা beguni যখন ভাজবেন তখনই ব্যাটারের মধ্যে এই বেকিং পাউডারটা অ্যাড করবেন, আগে থাকতে অ্যাড করতে যাবেন না, তাহলে বেগুনিগুলো পারফেক্ট তৈরি হবে। তো আমি এখানে এক চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার বেগুনের স্লাইস নিয়ে আমি ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি এখানে দুই পিস বেগুন প্রথমে কোট করে নিচ্ছি এই ব্যাটারের মধ্যে। এবার তেলের মধ্যে একটা একটা করে beguni আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই বেগুনিগুলোকে ভেজে নেব। দেখুন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই বেগুনিটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। প্রথমে আমি একটি beguni ছেড়ে দিয়েছি, এবার এটাকে উল্টে দিয়ে তারপরে আমি আরেকটি beguni তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, এখানে আরেকটি beguni আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে beguni দেওয়ার সঙ্গে সঙ্গেই বেগুনিগুলো খুব সুন্দর ফুলে উঠছে। আপনারাও যদি এই পদ্ধতি ফলো করে বেগুনিগুলো বানান, আপনাদের বেগুনিগুলো এরকমই ফুলকো ফুলকো তৈরি হবে। বন্ধুরা, একটি টিপস, যদি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে উল্টে পাল্টে একটু সময় দিয়ে মোটামুটি সাত থেকে আট মিনিট বেগুনিগুলোকে ভেজে নেন, তাহলে beguni দু তিন ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে। এখানে আমি বেগুনিগুলোকে উল্টে পাল্টে বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। বেগুনির রঙগুলো খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই বেগুনিগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম যেরকম দোকানে তৈরি হয় ঠিক সেরকমই beguni তৈরি হবে। আমি এইভাবেই সবকটা beguni বানিয়ে নিয়েছি। দেখুন, এই পদ্ধতি ফলো করে আপনারাও বাড়িতে একবার এই beguni রেসিপিটি ট্রাই করুন। আপনাদের beguni হবে খুবই ফুলকো, থাকবে বেশ অনেকক্ষণ ধরে মচমচে। তো বন্ধুরা, আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।